আসসালামু আলাইকুম দর্শক, এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ইচ্ছা করলে মাসে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন ঘরে বসে। তো এই কাজগুলি করার জন্য আপনার কোনো পিসি বা ল্যাপটপের প্রয়োজন হবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অনায়াসে এই কাজগুলি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখব কিভাবে ইউটিউব সাবস্ক্রাইব এবং লাইক করে ইউটিউবের ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারেন। ওয়ার্ক আপ জব সম্পর্কে আজকে আমরা কথা বলবো। তো এই ওয়ার্ক আপ জব নিয়ে আমাদের আরও দুইটি ভিডিও আছে। তো ওই পর্বগুলির মধ্যে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনি ফেসবুকে কাজ করে ইনকাম করতে পারবেন এবং ওয়ার্ক আপ জবের মধ্যে অ্যাকাউন্ট করতে পারবেন। তো ভিডিওগুলি, আগের পর্বের ভিডিওগুলি যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউটিউবের কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। তো দর্শক, দেরি না করে এখনই শুরু করা যাক। আমরা এখানে ইউটিউবের একটি কাজ ওপেন করে নিলাম। এখানের মধ্যে কাজটি দিয়ে দেওয়া হয়েছে 60 জনের জন্য এবং কাজটি 42 জন কমপ্লিট করেছে এবং এই কাজটির জন্য পেমেন্ট দিবে তারা 0.028 সেন্ট। তো একটু নিচের দিকে স্ক্রল করে সর্বপ্রথম আমরা জবের ডিসক্রিপশন পড়ে নিব। এখানে দেখতে পারতেছেন জবের তারা একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছে এবং একটু নিচের দিকে স্ক্রল করলে জবের ডিসক্রিপশন পেয়ে যাবেন। তো এখানের মধ্যে সর্বপ্রথম জব ডিসক্রিপশনটি পড়ে নিব। এখানে লিখেছে, প্রথমে আপনার ইউটিউব অ্যাপসে গিয়ে নিচে দেয়া ভিডিওর নামটি সার্চ করুন। তো নিচে একটি ভিডিওর নাম লিখে দিয়েছে এবং এরপরে ভিডিওটি আসলে থাম্বনেলের সাথে মিলিয়ে তারপর মিলিয়ে নিন, তারপর এই ভিডিওটি দেখা শুরু করুন। ভিডিও দেখা অবস্থায় অ্যাড আসলে একটি স্ক্রিনশট নিন, তারপর অ্যাডসের উপরে ক্লিক করে অ্যাডসের সাইট 1 মিনিট ভিজিট করুন, সম্পন্ন হলে আরেকটি স্ক্রিনশট নিন। তো জব প্রুফ হিসেবে দিতে হবে ভিডিওতে অ্যাডস আসা অবস্থায় একটি স্ক্রিনশট। 2 নম্বরে হচ্ছে অ্যাডের সাইট ভিজিট করে একটি স্ক্রিনশট বলতে হবে। 3 নম্বরে হচ্ছে বলতে হবে এই ভিডিওতে কয়টি I button আছে। তো এখানের মধ্যে আমরা দুইটি স্ক্রিনশট দিতে হবে, অ্যাড আসা অবস্থায় একটা স্ক্রিনশট এবং অ্যাডে প্রবেশ করে একটা স্ক্রিনশট দিতে হবে 1 মিনিট ভিজিট করে। এবং আমাদেরকে বলতে হবে ভিডিওর মধ্যে কয়টি I button আছে। তো আমরা সর্বপ্রথম ভিডিওর টাইটেলটি কপি করে নিব এবং ইউটিউব অ্যাপসের মধ্যে চলে যাব। তো টাইটেল কপি করে আমরা চলে আসলাম ইউটিউব অ্যাপসের মধ্যে। এখানের মধ্যে আমরা সার্চ বক্সের মধ্যে প্রবেশ করব এবং সার্চ বক্সের মধ্যে আমাদের টাইটেলটা পেস্ট করে দিব। পেস্ট করে এখানের মধ্যে সার্চ করে দেব। তো সার্চ করার পরে একটু নিচের দিকে স্ক্রল করব, দেখতে পারতেছেন ভিডিওটি একবারে উপরের দিকে শো করতেছে, ভিডিওটি একবারে উপরের দিকে চলে আসছে। তো আমরা ভিডিওটি প্লে করে নেব। তো ভিডিওটি প্লে করে নিলাম। ভিডিও প্লে করার পরে দেখতে পারতেছেন ভিডিও শুরুতে অ্যাড চলে আসছে। তো ভিডিও শুরুতে অ্যাড চলে আসলে এখান থেকে নিচের দিক ভিডিওর নিচে যে ক্রস আইকনটা দেখতে পারতেছেন, ক্রস আইকনের মধ্যে ক্লিক করে ভিডিওর অ্যাডটার নিচের অংশ কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে চ্যানেলের নাম দেখা যায়।
এবং ভিডিওর মধ্যে অ্যাড শো করতেছে, এই অবস্থায় একটা স্ক্রিনশট নিতে হবে। তো এই অবস্থায় একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম ভিডিওটা দেখে নিব, এরপরে আমরা অ্যাডসে ক্লিক করব। তো এখানের মধ্যে স্কাইপের মধ্যে ক্লিক করে দিলাম। স্কাইপে ক্লিক করে দেওয়ার পরে আমরা অ্যাডটা কেটে দিব এবং ভিডিওটা সম্পূর্ণ দেখে নিব। ভিডিও দেখা অবস্থায় আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, উপরের দিকে ডান কোণার মধ্যে, ভিডিওর ডান কোণায় উপরের দিকে আই বাটনগুলি শো করবে। তো কয়টি I button আসে ওইগুলো আপনাকে মনে রাখতে হবে। তো এই যে দেখতে পারতেছেন ভিডিওর ডান কোণার মধ্যে আই বাটনটি শো করতেছে, এটি হচ্ছে I button ভিডিওর। তো I button এখন পর্যন্ত আমরা একটি I button পেলাম ভিডিওটির মধ্যে। আমরা শেষ পর্যন্ত দেখব আর কোনো I button পাই কিনা, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখা শেষ। এখন দেখতে পারতেছেন ভিডিওর স্ক্রিনের নিচে, ভিডিওর নিচে অ্যাডসটি শো করতেছে। তো আমরা অ্যাডসের মধ্যে ক্লিক করে এখন অ্যাডসটা ভিজিট করব। অ্যাডসটা ভিজিট করে এক মিনিট ভিজিট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো এখানে অ্যাডসের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু লোডিং নিয়ে আমাদের অ্যাডসটি ওপেন হবে। তো অ্যাডসটি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে আমরা উপরে নিচে 1 মিনিট স্ক্রল করতে হবে। উপরে নিচে পেজের মধ্যে 1 মিনিট ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি করার পরে এখান থেকে আরেকটা স্ক্রিনশট নিয়ে আমরা জমা দিয়ে দিব। তো যারা চ্যানেলে নতুন আছেন, ভিডিও অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আমরা অ্যাডসের মধ্যে 1 মিনিট ভিজিট করলাম এবং একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে আমরা চলে আসবো আবার ওয়ার্ক অফ জবের মধ্যে। এখানে আসার পরে আমরা স্ক্রিনশট দুটি আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পরে এখানের মধ্যে ভিডিওর মধ্যে কয়টি I button আছে ওইটা লিখে দিব ডিসক্রিপশন বক্সের মধ্যে। তো এখানের মধ্যে লিখে দিলাম জব ডান। এরপরে ভিডিওর মধ্যে একটি I button আছে ওইটা লিখে দিলাম। ভিডিওর মধ্যে একটি I button আছে লিখে দিলাম। লিখে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে সাবমিট বাটনের মধ্যে ক্লিক করে জবটি সাবমিট করে দিব, জমা দিয়ে দিব। তো আমাদের জবটি জমা হয়ে গেছে। জমা হয়ে যাওয়ার পর এখন আপনাদেরকে আরেকটি কাজ দেখাবো, ইউটিউবের আরেকটি কাজ আপনাদেরকে করে দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আর যদি ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে ভালো করে বুঝতে পারবেন। আমরা এখন জব বোর্ড থেকে আরেকটি জব ওপেন করে নিলাম ইউটিউবের। এই জবটি দেওয়া হয়েছে 127 জনের জন্য এবং জবটি কমপ্লিট করেছে 18 জন। জবটির জন্য দিবে 0.020 সেন্ট। তো এখানের মধ্যে একটি স্ক্রিনশট দিয়ে দিয়েছে এবং আমরা নিচের দিকে স্ক্রল করে সর্বপ্রথম জব ডেসক্রিপশন ভালো করে পড়ে নিব।
তো ১ নম্বরে হচ্ছে প্রথমে ইউটিউবে সার্চ করুন। তো তারা একটি লিঙ্ক দিয়ে দিয়েছে এখানে। এরপরে ২ নম্বরে তারপর নিচের থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখব। ৩ নম্বরে ভিডিওর ডেসক্রিপশন বক্স টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করবেন। ৪ নম্বরে দিয়েছে এবং কয়েনএক্স বট জয়েন করবেন, সঠিকভাবে কাজ করবেন। আগে যদি বটে জয়েন করে থাকেন তাহলে নতুন টেলিগ্রাম দিয়ে করবেন। তো এখানের মধ্যে আমাদেরকে একটি ইউটিউবের ভিডিও দেখতে হবে। ভিডিও দেখার পরে ডিসক্রিপশন বক্স থেকে একটা টেলিগ্রাম চ্যানেল এবং বটের মধ্যে জয়েন করে আমাদেরকে স্ক্রিনশটটি দিয়ে দিতে হবে। জব প্রুফের মধ্যে তারা লিখছে আপনি বটে প্রবেশ করে একটা স্ক্রিনশট নেবেন এবং জমা দিবেন। ধন্যবাদ, দয়া করে আমাকে ঠকাবেন না প্লিজ। তো এখানের মধ্যে আমাদের ভিডিওটি দেখে আমরা টেলিগ্রাম বটের মধ্যে জয়েন করে টেলিগ্রাম বটের একটা স্ক্রিনশট দিয়ে দিতে হবে। তো আমরা লিঙ্কটি সিলেক্ট করে নিয়ে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমাদেরকে নিয়ে আসলো ইউটিউব অ্যাপসের মধ্যে। ইউটিউব অ্যাপসের মধ্যে তাদের চ্যানেলের মধ্যে নিয়ে আসলো। তো আমরা এখান থেকে ভিডিওটি ওপেন করে নিব, প্লে করে নিব ভিডিওটি। তো ভিডিওটি প্লে করে নিলাম, ১ মিনিটের একটি ভিডিও, আমরা ভিডিওটি দেখতে থাকবো। তো আমি ভিডিওটা এখান থেকে একটু দেখে নিলাম। ভিডিও দেখার পরে ভিডিওর টাইটেলের মধ্যে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে চলে যাব। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পরে তারা টেলিগ্রামের যে চ্যানেলের লিঙ্কটি দিয়েছে ওইখানের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে টেলিগ্রামের মধ্যে নিয়ে যাবে আমাদেরকে। টেলিগ্রামের মধ্যে নিয়ে যাওয়ার পরে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে যাবে তাদের। তো টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে আসার পরে আমরা এখানের মধ্যে জয়েনে ক্লিক করে দিব। তো আমরা এখানে টেলিগ্রামের চ্যানেলের মধ্যে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে এখানে নিচের দিকে তারা যে লিঙ্কটি দিয়েছে, বট লিঙ্কটি দিয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমরা বটের মধ্যে টেলিগ্রাম বটের মধ্যে জয়েন করে নিব। তো টেলিগ্রাম বটের মধ্যে জয়েন করা কমপ্লিট। এখন আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের কাজ শেষ, আমরা কাজটি জমা দিয়ে দিব। তার আগে আপনারা আরেকটি জিনিস নিয়ে নেবেন, আপনাদের টেলিগ্রাম যে ইউজার নেমটা আছে ওইটা দেখে নেবেন। ওইটা যদি আপনার মুখস্থ থাকে তাহলে দেখতে হবে না। তো এখানের মধ্যে আপনার টেলিগ্রাম জব ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনারা আপনাদের টেলিগ্রামের ইউজার নেমটা লিখে দিবেন এবং স্ক্রিনশটটা আপলোড করে দিবেন। তো আমি স্ক্রিনশটটা আপলোড করে দিলাম। স্ক্রিনশট আপলোড করে দেওয়ার পরে এখানে জব ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা লিখে দিব। টেলিগ্রাম ইউজার নেমটা লিখে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে সাবমিট বাটনের মধ্যে ক্লিক করে জবটি জমা দিয়ে দিব। তো জবটি জমা দেওয়া কমপ্লিট। এখানে দেখতে পারতেছেন প্রুফ সাবমিট সাকসেস লেখা উঠছে। তো আমরা জবটি দেখার জন্য উপরে 3 লাইনের মধ্যে ক্লিক করে দেব। 3 লাইনে ক্লিক করার পরে my work থেকে মাই টাস্কের মধ্যে চলে যাব। এখানের মধ্যে আসার পরে আপনার কাজগুলি দেখতে পারবেন এখানে, এবং কোন কাজগুলি পেন্ডিংয়ে আছে, কোন কাজটির টাকা আপনি পেয়ে গেছেন এখানের মধ্যে দেখতে পারবেন। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।